মা উগ্র নীল পার্বতী মা, জয় মা জটা মা। তো শুরু করছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে ত্রিবেণী মহাশ্মশানে হোমযজ্ঞ নিয়ে বিশেষ আলোচনা। তো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে নেব। যদি আপনারা আমার চ্যানেলে এখন নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে আমাদের সাথে যুক্ত হন এবং আমাদের চ্যানেলের নতুন ভিডিও দেখুন, ভালো লাগলে বা সেটা লাইক করুন, শেয়ার করুন সকল বন্ধুদের সাথে। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, 100% সমাধান হয়ে যাবে। তো আজকের যে হোম যজ্ঞটি সেটি হচ্ছে যে আমার যে ক্লায়েন্টটা, সেটা আপনারা দেখতেই পাবেন ভিডিওর মাধ্যমে। তো তার হয়েছিল কি যে একজন খুব খারাপ ক্রিয়া করে দিয়েছিল এবং সে গলায় দড়ি বারবার বারবার নিতে যাচ্ছিল। তো সেইটা দোষ খণ্ডন ক্রিয়া করা হয়েছে, এখন সে সুস্থ আছে, ভালো আছে। তো এরকম যাদের সমস্যা আছে বা নানা রকম দোষ খণ্ডন কি নানা রকম নেগেটিভিটি বা ভূত প্রেতের সমস্যা, তারা অতি সত্বর যোগাযোগ করবেন। তাহলে কি হবে, কাজটা 100% হবে। এবার যতটা দেরি করবেন তত কিন্তু ফলের আশাটা কম থাকে। তো আমাদের হচ্ছে এখানে হোম যজ্ঞ করানো হয় এবং নানা রকম দোষ খণ্ডন ক্রিয়া করা হয়। তো যাদের এই প্রকার সমস্যা আছে, দেরি না করে সত্বর যোগাযোগ করুন এবং ভিডিওটা দেখুন, ভালো লাগলে সেটা লাইক করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
Om Namah Shivaya, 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 Om Namah Shivaya.